झुंड में तो सुअर आते हैं, शेर तो अकेले ही जाता है। অপূর্ব। নিউ ব্লগ। আমরা আজকে যাচ্ছি অফরোডিং। আজকে থেকে শুরু ত্রিপুরাতে সবচেয়ে বড় ফেস্টিভ্যাল Promo Fest, যা Tripura Tourism আন্ডার হয়। এখানে আমরা ছুটছি, তেলিয়ামুড়া থেকে যাব ভায়া তৈদু, উম্পি, অমরপুর, তারপর গন্ডাছড়া যাবো। আমরা বাইক রাইডে যাচ্ছি, অনেকদিন পর একটা লম্বা একটা জার্নি হবে। তাহলে আর দেরি না করে আমরা ঝটপট ছুটছি, আমরা ছুটছি বাইকে। আর কন্ডিশন তো আন্ডার কনস্ট্রাকশনে আছে, এই জন্য যারাই রাইড করে যাবে একটু আস্তে ধীরে দেখে যেও, কেন রাস্তার কন্ডিশন আন্ডার কনস্ট্রাকশনের জন্য একটু খারাপ আছে, এই জন্য আস্তে আস্তে যাচ্ছি। আর যেতে লেট হবে, আর সূর্য কিরণ বেরিয়ে গেছে, এখন তো যেতে যেতে প্রচণ্ড গরম লাগবে। তাহলে চলো সামনে যাই। যাওয়ার পথে আমরা গন্ডাছড়া আরেকটা ভিউ পয়েন্টে দাঁড়ালাম। এখান থেকে সম্পূর্ণটা খুব সুন্দরভাবে দেখা যায়, খুবই একটা মনোরম দৃশ্য। আর খুবই আমি যাওয়ার পথে প্রায় সময় যখন যাই এখানে দাঁড়াই। তো আমাদের এখানে আগের ভিডিও আছে, শর্টসও আছে, বড় ভিডিও আছে আমাদের চ্যানেলে, তোমরা দেখতে পারো। আর দেখো ভিউটা দেখো গাইস, কি বলবো, মানে কি অসাধারণ, কি অপূর্ব, কি মনোরম দৃশ্য, কি সুন্দর ভিউ, মানে কোনো বলার কোনো কিছু ভাষা নেই। জাস্ট কি বলবো, আমাদের ত্রিপুরা, এটা আমাদের ত্রিপুরা, এটা বাইরে নয়, এটা আমাদের ত্রিপুরা, এই কথাই বলবো। খুবই সুন্দর।
প্রোমো ফেস্টে যাওয়ার পথে ডুম্বুর দাঁড়ালাম, আর বর্তমান যে পরিস্থিতি বা এর মধ্যে যা হলো তা শুনে আমার একটা রজনীকান্তের একটা ডায়লগের কথা মনে পড়লো, ঝুন্ড মে তো শুয়োর আতে হ্যায়, শের তো আকেলে যাতা হ্যায়। আর এখানে ভিউ পয়েন্টে দাঁড়িয়ে রইলাম আমরা, আর দেখাচ্ছি ভিউটাই। দেখো কি সুন্দর মনোরম পরিবেশ, কি সুন্দর একদম নিট অ্যান্ড ক্লিন ওয়েদার। এখানে একটু দেখছি, ভিউটা এনজয় করছি, তাহলে তোমরাও আমার সঙ্গে ভিউটা এনজয় করো। বন্ধুরা, আমরা এই সকাল থেকে বেরোলাম, এই মাত্র এসে গন্ডাছড়া ক্রস করে জাস্ট গন্ডাছড়া বাজারটা ক্রস করলাম। এখানে দেখো লেখা আছে Unity Promo Fest 2025 8 and 9 November। 8 তারিখ মানে আজকে আসবে কৃষ্ণকলি সাহা লাইভ পারফরমেন্স, আর কালকে হলো আমার ফেভারিট আলবার্ট কাবো লেপচার লাইভ পারফরমেন্স। আর এখন দেরি না করে ঝটপট যাচ্ছি নারকেলকুঞ্জের দিকে। আর চলো আর বাকি গিয়ে দেখি ওইখানে কি আপডেট বা ওরা আরও কী কী করেছে। তাহলে চলো, আমরা এখন নারকেলগঞ্জ এন্ট্রি করছি, তাহলে চলো। এই দেখো বন্ধুরা, ফাইনালি চলে এলাম ডুম্বুরে। ডুম্বুরে একদম এন্ট্রিতে প্রবেশ করছি এখন। এখন ওইখানে রয়েছি, আর একটু রৌদ্র আছে। আর প্রোগ্রাম আরম্ভ হবে তো শিডিউল যেটা শার্প শার্প 3টে দেওয়া রয়েছে, ওইখানে আমরা এখন রয়েছি। এখন যাব আসতে, এই নবনির্মিত যে ব্রিজ হয়েছে ওই ব্রিজ ধরে যাব সামনের দিকে আমরা। তাহলে চলো, যে নবনির্মিত ব্রিজ বা সিনেমেটিক যে ভিউ ব্রিজটা, ওইখানে চলে এলাম। এখন যাচ্ছি। ভালো লাগলো, অনেকদিন পর ডুম্বুরে এলাম এবং প্রোমো ফেস্টে এলাম। তাহলে চলো ভিতরে গিয়ে ওদের আপডেট দেখে আর কি কি করলো।
Hello, check, hello, hello.
Hello, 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 hello.
আর বন্ধুরা, এবার 2025-এর এখানে ডুম্বুরের ভিতরে যে লেটেস্ট আপডেট, এখানে ওরা বাচ্চাদের জন্য পার্কের ব্যবস্থা করছে। দেখো উদ্বোধন হবে, মালা লাগানো আছে, একদম রেডি আছে, ওইখানে আমরা রয়েছি। আর বাকিটা একটু পরে দেখাবো, তাহলে চলো সামনে ঘুরে ঘুরে দেখি। বন্ধুরা, আমরা এখন নারকেলকুঞ্জের ভিতরে প্রবেশ করলাম। আর এখানে মানে কটেজগুলো যে থাকলে মানে মনে হবে যে আমরা ত্রিপুরাতে নেই, ত্রিপুরার বাইরে কোথাও রয়েছে। মানে চতুর্দিকে মানে এমন লাগবে সাগরের মধ্যে আমরা রয়েছে। মানে আমার আন্দামানের ভিউটাও আসবে, লক্ষদ্বীপের ভিউ আসবে। আর ত্রিপুরায় এসে যদি ভাই এখানে নাও আসো, না আসো তো কোথায় এলে? আর এমন একটা জায়গা হয়েছে এখন ডুম্বুর, মানে আমাদের ট্যুরিজমের এক কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। এই জন্য ফার্স্ট এবার Promo Fest আজকে একটু পরে থেকে শুরু হবে। এখন আমি চলে এসেছি, ওইখানেই রয়েছি। আর বাকিটা সম্পূর্ণ ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি। আর প্লিজ গাইজ একটু সাপোর্ট। আমরা এখন যে জায়গাটা রয়েছে নারকেলকুঞ্জের, ওইখানে দেখো চতুর্দিকে টেন্ট রয়েছে, এখানে থাকার ব্যবস্থা রয়েছে, ছোট ছোট করে ট্যাঙ্ক করে টেন্ট আছে ওইখানে দেখছি। এটা আমি এসে প্রথম দেখলাম, যাক ভালোই লাগলো যে রুম ছাড়াও টেন্টে থাকার ব্যবস্থা করছে। বন্ধুরা, আমরা এখন আছি, দেখো এখানে যা অ্যাক্টিভিটি হয় ডুম্বুর ওইখানে, এখানে জেটস্কি রাইড হয়, বোট হয়, তারপরে রাউন্ড বেলুনের মতো ওইগুলো হয়, যা যা রাইড হয় এখানেই হয়। আর এখানে যা আপডেট তোমাদের একটু পরে দিয়ে দেবো। এটা ওই স্পটটাই রয়েছে। আর দেখো অনেক লোক আনন্দ করছে, রাইড করে। আর বন্ধুরা, এটা দেখে কে ভাববে যে এটা ডুম্বুর? আমার তো নিজেরই মনে হচ্ছে না। দেখো
তুমি একটু এক্সিকিউটিভ স্যারকে জিজ্ঞেস করে নাও এই পাঁচটা।
বন্ধুরা, আমরা এখন বোটে করে রেড কালারের দেখতে পাচ্ছ, ওরা এসে যাচ্ছি, গিয়ে বাকি ভিডিও দেখাচ্ছি। আর বেশ মজা লাগছে, খুব যেতে এখান থেকে অল্প 10 মিনিট লাগে।
খুব আনন্দ। এই সাগরে এলাম। আমার যথেষ্ট যে জায়গাতে আমি 70 বছরের বয়স থাকবো, এই জায়গাতে আমার 20 বছর বাড়বো। এত পরিস্থিতি ভালো, এত আবহাওয়া ভালো, মন পরিষ্কার। যারা মন পরিষ্কার থাকবে এখানে আয়া মন পরিষ্কার করবেন, আপনি সব সংসার করে সব ঠিক থাকবেন।
দুইটা 20 টাকা।
এ রাজ্যে থাকতে হবে এবং এ রাজ্যের উন্নয়ন করতে হবে। তাই আমরা ইউনিটি নাম সঙ্গে যোগ করেছি, Unity Promo Fest 2025।
দুইটা এগ রোল দিও ভাই, দুইটা এগ রোল দিও। হ্যাঁ, দুইটা। পিঠা কেমনে? একটা, দুইটা দেন। আমরা কোনটা?
চিকেন।
চিকেন না? 100। কয় পিস থাকে?
ছয়, সাত, আট।
ছয়, সাত পিস না?
Bengali. The Bengali community is the largest and most vibrant cultural group in Tripura. They speak Bangla or Bengali, the official language of Tripura, and are known for their festivals like Durga Puja, Poila Boishakh, Kali Puja, celebrated with great enthusiasm, showcasing their deep cultural roots. The harmonious blend of Bengali and indigenous traditions has shaped Tripura's unique identity as a land of unity, diversity, and shared heritage.
একসাথে রাইট, ইয়েস, একসাথে right, left, right, left, right.
বন্ধুরা, দুদিনের ডুম্বুর ট্যুর শেষ, আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। আমরা হ্যাপি আইল্যান্ড থেকে বেরিয়ে এসেছি, এখন একই সঙ্গে অলমোস্ট পৌঁছে গেছি, আর এখন সোজা বাড়ি।